শারদ শুভেচ্ছা বন্ধু, নমস্কার এবং আদাব। আমার এই হিরণ্যগীতি গানের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধু, দেখতে দেখতে পুজো এসে গেল, অর্থাৎ বাঙালির বা বাংলার সব থেকে বড় উৎসব চলে এলো। আজ মহাসপ্তমী। তো এই সপ্তমীর দিনে আমি একটি মায়ের গান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা আমার থাম্বনেল, টাইটেল এবং ডেসক্রিপশন দেখে বুঝতে পেরে গেছেন আমি কি গান পরিবেশন করতে যাচ্ছি। তো এই গানটি পরিবেশন করার আগে কিছু কথা বলে নিতে চাই। দেখুন, আমি প্রায়শই বলে থাকি সঙ্গীতের মহান স্রষ্টা এই কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এনাদের কেন আমি মহান স্রষ্টা বলি, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। আমার ভিডিও যারা দেখেন তাদের মধ্যে নিশ্চয়ই অনেকে সঙ্গীত চর্চা করেন, এরকম বন্ধু আছেন, তাদের কাছে নতুন করে বলার কিছু নেই কেন এনারা মহান স্রষ্টা। তো সেই বিষয়ে এখন আমি কথা বলতে যাব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। পরে কোনো এক সময় আমি এই বিষয়ে আলোচনা করব কেন আমি এনাদের মহান স্রষ্টা বলি। তবে কাজী নজরুল ইসলাম কিন্তু দেবদেবীদের নিয়ে, আমাদের দেবদেবী, দেবদেবী আমাদের শুধু বলবো না, দেবদেবী সকলকার নিয়ে উনি একজন ভিন্ন ধর্মের ব্যক্তিত্ব হওয়া সত্ত্বেও যেসব গান উনি রচনা করে গেছেন, এক কথায় তাকে কি বলবো, মানে তুলনা হয় না, তুলনাহীন। অন্য কোনো মানে হিন্দু বলুন আর অন্য কোনো ধর্মের মানুষ বলুন, তাদের কেউ, আমার যতদূর ধারণা, তারা কেউ ভিন্ন ধর্মের এরকম ঈশ্বরকে নিয়ে বা গডকে নিয়ে বা আল্লাহকে নিয়ে এত গান রচনা করেছেন কিনা। তো নজরুলকে আমরা প্রাণের কবি বলে মানি, আমাদের হৃদয়ে তার স্থান। তিনি এই সমস্ত দেবদেবী, মানে শুধু একটা দেবদেবী নয়, শিব, কালী, দুর্গা, এমনকি কৃষ্ণ, রাম প্রভৃতি ইত্যাদি দেব দেবীদের নিয়ে উনি প্রচুর গান রচনা করে গেছেন। শুধু গান রচনাই নয়, গানের ভাষা এবং তার অন্তর্নিহিত অর্থ এত সুন্দর, এত তার মানে আবেগ দিয়ে তিনি রচনা করেছেন, তার সঙ্গে সামঞ্জস্য রেখে সুরারোপও করে গেছেন। তো যাই হোক, আজকে তার রচিত সেরকম একটি মানে মায়ের যে রূপ, মাকে আমরা বিভিন্ন রূপে দেখে থাকি, তার বিভিন্ন নামও আছে। তো সেই সমস্ত নিয়ে আজকের যে গানটি, সেটি মায়ের এরকম রূপের বর্ণনা করা হয়েছে। এবং এই সমস্ত গানের মাধ্যমে বোঝা যায় যে ওনার কি পরিমাণ ভক্তি তার হৃদয়ে রয়েছে। শুধু ভক্তি নয়, তার সঙ্গে ভাষার প্রয়োগ, গানের যে ভাষাগুলো, যে কথা, সেগুলো চিরস্থায়ী হয়ে থাকবে, অন্তত মনে রেখে দেওয়ার মতো। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। গানের সঙ্গে সামঞ্জস্য রেখে আমি এই মিউজিকগুলো তৈরি করি, সেগুলো আপনাদের পূর্বেও বলেছি। তো আমি যেসব কথাগুলো বললাম, সেই কথার পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কিছু মন্তব্য থাকে, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আপনাদের সুচিন্তিত ও মূল্যবান মতামত অবশ্যই কাম্য, আমি সাদরে তা গ্রহণ করব এবং আমার মিউজিক সম্বন্ধেও আপনারা কমেন্টস করতে পারেন। তো আসুন, আর কথা বাড়াচ্ছি না। সকলকার এই পুজো উৎসব আনন্দময় হয়ে উঠুক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে শুরু করে দিচ্ছি আজকের গানটি।
শঙ্কর অঙ্গুলিনা যোগমায়া শঙ্করী শিবানী, শঙ্কর অঙ্গুলিনা যোগমায়া শঙ্করী শিবানী, বালিকা সমলীলাময়ী নীল উৎপল পাণি, বালিকা সমলীলাময়ী নীল উৎপল পাণি, শঙ্কর অঙ্গুলিনা যোগমায়া শঙ্করী শিবানী। সজল কাজল ঝরনা মুক্ত বেণী অপর্ণা, সজল কাজল ঝরনা মুক্ত বেণী অপর্ণা, তিমির বিভাবরী স্নিগ্ধা শ্যামা কালিকা ভবানী, তিমির বিভাবরী স্নিগ্ধা শ্যামা কালিকা ভবানী, শঙ্কর অঙ্গুলিনা যোগমায়া শঙ্করী শিবানী। প্রলয় ছন্দময়ী চণ্ডী শব্দনুপুর চরণা, শাম্ভরী শিব সীমন্তিনী শঙ্করা ভরণা, প্রলয় ছন্দময়ী চণ্ডী শব্দনুপুর চরণা, শাম্ভরী শিব সীমন্তিনী শঙ্করা ভরণা, অম্বিকা দুঃখ হারিণী শরণাগত তারিণী, অম্বিকা দুঃখ হারিণী শরণাগত তারিণী, জগদ্ধাত্রী শান্তি দাত্রী প্রসীদ মা ঈশানী, জগদ্ধাত্রী শান্তি দাত্রী প্রসীদ মা ঈশানী, শঙ্কর অঙ্গুলিনা যোগমায়া শঙ্করী শিবানী, বালিকা সমলীলাময়ী নীল উৎপল পাণি। শঙ্কর অঙ্গুলিনা যোগমায়া শঙ্করী শিবানী। তো বন্ধু, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম। মা ভবানীর কৃপা ছিল, তাঁর ইচ্ছায় আজ আমি আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছিলাম। তো আশা করছি পুজোর বাকি দিনগুলো আপনাদের সামনে উপস্থিত হবার এবং এইরকমই আকর্ষণীয় জানা অজানা গান নিয়ে আপনাদের সমক্ষে উপস্থিত হবার বাসনা রইল। দেখা যাক কতদূর কী হয়, উপরওয়ালা এবং মা মহামায়ার কি ইচ্ছে। তো সমগ্র অনুষ্ঠানটি ধৈর্য সহকারে শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। ভালো থাকবেন।